ওরে নিতাই গৌর তোরা ভাই।
নিতাই গৌর তোরা ভাই মোদের বাড়ি যাবি।
নিতাই গৌর বলছে, তোদের বাড়ি যদি যাই খেতে কি দিবি? আমরা তো খেতে ভালোবাসি তো। বলে বেশি কিছু রান্না তো করতে পারবো না, পাকা পাকা কদবেল আছে, ওই কদবেল ছুঁড়ে দেবো, তোরা কুড়িয়ে কুড়িয়ে খাবি। পাকা পাকা কয়েদ দুবো কুড়ায় কুড়ায় খাবি রে।
পাকা পাকা কয়েক দিব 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 কুড়ায় কুড়ায় খাবি রে।
নিতাই রে ও রে
সাঁওতাল পরগনায় ওনার বাড়ি, ওই জন্য কিরকম নাচটা ওনার কাছে দেখে নিন। ওনার বাড়ি সাঁওতাল পরগনায়, ওই গ্রামে, ওই জেলাতেই, ওই গ্রামে। পাকা পাকা কয়েক দুবো কুড়ায় কুড়ায় খাবি রে।
পাকা পাকা কয়েক দিব কুড়ায় কুড়ায় খাবি রে।
পাকা পাকা কয়েক দিব কুড়ায় কুড়ায় খাবি রে।
ওরে নিতাই নিতাই গৌর তোরা ভাই
মোদের বাড়ি যাবি। নিতাই গৌর তোরা ভাই মোদের বাড়ি যাবি। নিতাই গৌর তোরা ভাই মোদের বাড়ি যাবি।
নিতাই গৌর তোরা দু'ভাই মোদের বাড়ি আয়।
এবার ওই সাঁওতালদের ছেলে মেয়েদের সঙ্গে যখন ঠাকুর নাচতে নাচতে তাদের গ্রামে এসেছে, সাঁওতালদের যিনি সর্দার তার তো মাথায় হাত, যে ঠাকুর এইভাবে বাচ্চাদের সঙ্গে কথা বলতে বলতে আসে তো জীবনে দেখিনি। যখনই কৃপা করে যখন এসেছে, আমাদের ফলমূল যা আছে ঠাকুরকে সেবা দাও, ভোগ দাও, যতদিন দয়া করে থাকেন। এই দৃশ্য গোপীশ্বর বৃন্দাবনে বসে দেখে ফেলেছে। সঙ্গে সঙ্গে সেইখান থেকে ছুটতে ছুটতে এসেছে ঝাড়খণ্ডে ওই সাঁওতাল পরগনায়। সেখানে সাঁওতালদের সর্দারকে বললেন, দেখুন এই নিতাই গৌর বড় জাগ্রত ঠাকুর, পিসিমার সেবিত নিতাই।